উপদেষ্টা জনাব আলহাজ ফরহাদ হোসেন ভূঁইয়া সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আজকের এই জানাজা নামাজে উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, এলাকাবাসী, আত্মীয় স্বজন, আমি ওনার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা ওনার শেষ বিদায় লগ্নে আসছেন। আপনারা জানেন, এই মাইয়াত উনি, আমি প্রায় 40 বছরের উপরে এই মসজিদের সাথে আমরা জড়িত, যেহেতু আমাদের সমাজের মসজিদ। আমি যদি একটা লোকের দেখে থাকি যে পাঁচ ওয়াক্ত নামাজি, এই সিরাজ সাহেব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি। আমরা সব জামাত, সব জানাজাতে কথা বলতে হয়, যেহেতু বয়স হচ্ছে বা দায়িত্বে আছি, সবাইকে আমরা নামাজি বলতে পারি না। কেউ শুক্রবারে নামাজ পড়ে, কেউ পড়ে না। আসলে আমি 40 বছর আমি সাক্ষী দিলাম, আমার মনে হয় ওনার পাঁচ ওয়াক্ত নামাজে যদি ওনার অসুখ না থেকে থাকে, মনে হয় বাড়িতে নামাজ পড়ে না, উনি জামাতে নামাজ পড়তেন। পাশাপাশি এই মসজিদ কমপ্লেক্স করার পরে আমরা এই মসজিদ, পুরানা মসজিদ দুইবার তিনবার ভাঙার পরে একদম সম্পূর্ণ ভেঙে করছি। প্রত্যেকটা মিটিংয়ে উনি হাজির থাকতেন, আমাদের সাথে সহযোগিতা করতেন, টাকা পয়সা দিতেন। ওনার জীবন ব্যবস্থাটাই ছিল মসজিদের সাথে লাগা। আর আমার ভাতিজা আনোয়ার বলছে যে তাদের এখানে ব্যবসা করতো ওনার আব্বা সহ, ব্যবসাটা ওনার আব্বা সহ করতো দীর্ঘদিন। এটা আপনারা হয়তো অনেকে দেখেন নাই, দীর্ঘদিন হয়েছে, আবার ছেড়েও দিছে ব্যবসাটা। তো যাই হোক, আজকে তার বিদায়ের দিনে আপনারা যদি আপনাদের সাথে কোনো আচার আচরণে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে মাফ করে দেন। আর যদি ওনার কাছে কেউ পাওনা দেনা থাকেন, তাহলে ওনার ছেলে একজন আছে, ওকে বলবেন। পাশাপাশি সকালবেলা যখন উনি মারা গেছে, আমি তখন নোয়াপাড়া ছিলাম একটা মিটিংয়ে। আমি খবর পাওয়ার পর আমি গেলাম ওনার বাড়িতে। যাওয়ার পর শুনলাম <clears throat> যে উনি ওসিয়ত করছে যে ওনার শ্বশুর বাড়িতে মাটি দেওয়ার জন্য। কারণ বিষয়টা যখন লাশটা রওনা হবে, অনেকে হয়তো বা চিন্তা করবে যে তারা তো কেউ বলে নাই, তাহলে আমরা লাশ হয়তো বা মাটি দিতে আমরা কবরস্থানে যাব। উনি ওসিয়ত করেছে ওনার শ্বশুর বাড়িতে মাটি দেওয়ার জন্য। আমি যাওয়ার পরে কিছু মুসল্লি আমাকে বললো, ওইটা হলো নি, আমরা সমাজের পুরুষ মানুষ শ্বশুর বাড়িতে মাটি দিব, কিছু একটা গুঞ্জন আরম্ভ হয়েছে। আমি যাওয়ার পর দেখি শাহজাহান আছে, তার বাড়ির সবাই আছে, ওনার ছেলে আছে, ওনার ভাইরা ভাই আছে। আমি সবাইকে বললাম যে, "ভাই, ঘটনাটা কি? অনেকে তো কমপ্লেন করছে।" তখন শাহজাহান তারা অত্যন্ত দুঃখের সহিত তার গোষ্ঠীকারা বলছে, "আমরা লাশ নিতে দিব না, আর যদি তোমরা নিয়ে যাও, আমরা জানাজা দিব না।" এই কাজটা যখন হয়েছে, আমি তাদেরকে হাদিস শোনাইছি, আমি হুজুরদের সাথে, মুফতিদের সাথে কথা বলে, উনি যেহেতু ওসিয়ত করে গেছে, সেহেতু ওসিয়ত যা করছে তাই করতে হবে, ওসিয়তের বাইরে কিছু করা যাবে না, স্পেসিফিক। তা আমি সাক্ষী নিছি ওসিয়তের। ওনার ভাইরা যখন আমারে বলছে, ওনার ভাইরা আমরা একসাথে ঠিকাদারি কন্ট্রাক্টরি করতাম, যে ফরহাদ ভাই, আমরা তো চাইর ভাইরা না পাঁচ ভাইরা, আমাদের কোনো সব কিছু বোন। তো ওনার শ্বশুর নাকি বলছে সব জামাইরে ওইখানে মাটি দেওয়ার জন্য। তো শ্বশুরের কারণে উনি হয়তোবা কথাটা রাখছে যে ঠিক আছে, আমার শ্বশুর একটা কথা বলছে বাপ হিসাবে। তো যেহেতু আমাদের সমাজে ওনাদের কবরস্থান আছে, আমাদের সমাজের লোক, আমরাও এটা আপত্তি করতাম। তো শাহজাহান তারা আপত্তি করছে, আমি তাদেরকে বুঝাইছি যেহেতু ওসিয়ত করা মানুষকে আমরা জোর করে এখানে রাখতে পারবো না, আর যদি তোমরা তোমাদের দায়িত্ব তোমরা নাও, রাখো, এটা আমার কোনো আপত্তি নাই। তোমরা আমি যা শোনানোর শোনাই দিছি মোবাইলের মাধ্যমে, এখন তোমরা সিদ্ধান্ত নাও। তখন তারা গোষ্ঠীর লোকজনের ভুলটা ভাঙছে যে ঠিক আছে, এটা যদি হয়ে থাকে আমরা কেন দায় দায়িত্ব নেব, উনি ওসিয়ত করে গেছে। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য একটু বলতে হয়েছে, আমাদের সমাজের লাশ, আমাদের সাথে সামাজিকতা করেছে, সব কিছু করেছে, অতএব আমরা ওনাকে যদি কেউ মাটি দিতে চাই তাহলে আমাদেরকে 14 গ্রাম দিতে হবে। তো আমি তাদের গোষ্ঠীর রিকোয়েস্ট করছি যে মানে তোমরা জানাজা দিয়ে রাগ করে বাড়ি যাইও না, শেষ বিদায়ের সময় মনে কিছু না রাখে যদি মনে করো বিদায় তো দিয়েই দিছো, তো উনি চলে যাইতেছে, যাইও তোমরা যাইও, আমি এটা বলছি সমাজের পক্ষ থেকে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা সবসময় কথা বলা হয় না, আমরা যারা মসজিদ মাদ্রাসার সাথে জড়িত, আমি এই মসজিদ কমিটি, তিনটা মসজিদের সাথে আমি জড়িত, আপনারা সবাই নামাজ পড়বেন। আল্লাহ মানুষকে পাঁচবার ডাকে, আপনারা যদি কেউ পাঁচবার ডাক দেয়, শুনে যদি আমরা জবাব না লন, আপনার মেজাজও খারাপ হবে। আপনি নামাজ পড়বেন না, হাশরের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত চাইবেন, আপনি ফজরে উঠবেন না, আপনি শাফাআত চাইবেন, এটা হবে না। আমি মসজিদ কমিটির পক্ষ থেকে বলি, আমরা যদি লাশের সামনে না বলি, জুমার নামাজে না বলি, আমরা যদি না বলি, আমাদেরকে পাকড়াও করা হবে, তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো অতএব সবাইকে অনুরোধ করব, দয়া করে যে যা করেন, মৃত্যুর কোনো বয়স নাই, সিরিয়াল নাই, আপনারা নামাজটা পড়বেন। কারণ আমরা সবাইকে নামাজি বলতে পারি না, পাশ কাটাইয়া কথা বলি। অনেক জানাজার নামাজ আমরা দেই, দেখা গেছে এই লোকটা নামাজই পড়ে না, অনেকে জুমার নামাজও আসে না, অনেকে হিরোইনখোর, তা আমরা বলতে পারি না। তো অতএব আমরা যখন, যেমন উনি মারা যাওয়ার পরে আমি যখন মোবাইলটা পাইলাম, আমি সাথে সাথে, আমি এক হুজুরের কাছে ছিলাম, ওনাকে বলছি একটা ভালো মানুষ মারা গেছে। হাদিস শরীফে আছে, যখন আপনার সমাজে একটা মাইক টুং টুং আওয়াজ করবো, মানে কি রে, কি হয়েছে, ফট করে যখন একটা লোকের কথা বলে, যদি তে খারাপ লোক হয়, লুটেরা হয়, হিরোইনখোর হয়।